সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
এটি একটি live TV news bulletin, সরাসরি স্টুডিও থেকে। প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যের আকাশে এখন যুদ্ধের ঘন কালো মেঘ। উত্তেজনার পারদ ক্রমেই ওপরে উঠছে, আর বিশ্ব রাজনীতি দাঁড়িয়ে আছে এক বিপজ্জনক মোড়ে। সংযুক্ত আরব আমিরাত আজ স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, তাদের ভূখণ্ড, আকাশসীমা কিংবা জলসীমা ব্যবহার করে ইরানের বিরুদ্ধে কোনো সামরিক হামলা চালাতে দেবে না। সোমবার এক সরকারি বিবৃতিতে আবুধাবি জানায়, তারা ইরানের বিরুদ্ধে কোনো বৈরী সামরিক কর্মকাণ্ডে নিজেদের ভূমি বা আকাশ ব্যবহার করতে দেবে না এবং কোনো ধরনের লজিস্টিক সহায়তাও দেবে না। আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, বর্তমান সংকট মোকাবিলার সর্বোত্তম পথ হল সংলাপ, উত্তেজনা প্রশমন, আন্তর্জাতিক আইনের প্রতি আনুগত্য এবং রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতি সম্মান। অথচ এই একই আমিরাতের রাজধানী আবুধাবির কাছেই আল ধাফরা বিমানঘাঁটিতে মোতায়েন রয়েছে যুক্তরাষ্ট্রের হাজারো সেনা, যা উপসাগরীয় অঞ্চলে অবস্থিত একাধিক মার্কিন সামরিক স্থাপনার গুরুত্বপূর্ণ অংশ। একদিকে মার্কিন ঘাঁটি, অন্যদিকে ইরানের বিরুদ্ধে ভূমি ব্যবহার না করার ঘোষণা। এই দ্বৈত বাস্তবতা মধ্যপ্রাচ্যের জটিল কূটনীতিকে আরও স্পষ্ট করে তুলছে। এই ঘোষণার মধ্যেই গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, একটি বড় মার্কিন নৌবহর পারস্য উপসাগরের দিকে অগ্রসর হচ্ছে এবং বিক্ষোভকারীদের বিরুদ্ধে রক্তক্ষয়ী দমনপীড়নের পর ওয়াশিংটন ইরানকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। ট্রাম্প দাবি করেন, ইরান নাকি ওয়াশিংটনের সঙ্গে সমঝোতায় পৌঁছতে একাধিকবার যোগাযোগ করেছে। অ্যাক্সিওসকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, পরিস্থিতি এখনও অনিশ্চিত ও পরিবর্তনশীল। তিনি বলেন, তারা চুক্তি করতে চায়, তারা বহুবার ফোন করেছে, তারা কথা বলতে চায়। একই সঙ্গে তিনি জানান, ইরানের কাছাকাছি অঞ্চলে একটি বড় মার্কিন নৌবহর পৌঁছেছে। যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই USS Abraham Lincoln carrier strike group মোতায়েন করেছে। সেন্ট্রাল কমান্ড জানায়, নিমিৎজ শ্রেণীর এই বিমানবাহী রণতরী আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা জোরদারের উদ্দেশ্যে ওই অঞ্চলে প্রবেশ করেছে। কিন্তু তেহরান বলছে, এই সামরিক উপস্থিতি স্থিতিশীলতা নয়, বরং আগুনে ঘি ঢালার মতো কাজ করছে। প্রিয় দর্শক, উত্তেজনার এই প্রেক্ষাপটে ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতিও চরম অস্থির। গত ২৮ ডিসেম্বর তেহরানের গ্র্যান্ড বাজার থেকে শুরু হওয়া বিক্ষোভ দ্রুত আরও কয়েকটি শহরে ছড়িয়ে পড়ে। ইরানি মুদ্রা রিয়ালের বড় ধরনের দরপতন, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং অবনতিশীল অর্থনৈতিক পরিস্থিতি এই বিক্ষোভের মূল কারণ। বিক্ষোভ দমনে দেশজুড়ে ইন্টারনেট ও মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়। পুলিশ ও নিরাপত্তা বাহিনীর পাশাপাশি সেনাবাহিনীও মোতায়েন করা হয়। ব্যাপক দমনপীড়নের মাধ্যমে সরকার দাবি করছে, তারা পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে এনেছে। সরকারিভাবে বলা হয়েছে, বিক্ষোভে ৩,১১৭ জন নিহত হয়েছে। তবে মানবাধিকার সংস্থাগুলো বলছে, নিহতের সংখ্যা ৬,০০০-এরও বেশি এবং গ্রেফতার হয়েছে ৪১,০০০-এর বেশি মানুষ।
এই বিক্ষোভ নিয়ে ইরানের প্রধান বিচারপতি গোলাম হুসেইন মোহসেনি এজেই বলেছেন, যারা দাঙ্গা, সন্ত্রাসবাদ ও সহিংসতায় উস্কানি দিয়েছে, তাদের কোনো ছাড় দেওয়া হবে না। তিনি বলেন, জনগণ দাবি করছে দোষীদের দ্রুত বিচার করা হোক এবং দোষী সাব্যস্ত হলে শাস্তি দেওয়া হোক। সরকার সেই দাবির প্রতি শ্রদ্ধাশীল। একই সঙ্গে ইরানি কর্মকর্তারা অভিযোগ করছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সশস্ত্র দাঙ্গাবাজদের মদদ দিচ্ছে। তারা হুঁশিয়ারি দিয়েছেন, যুক্তরাষ্ট্র যদি হামলা চালায় তবে জবাব হবে দ্রুত ও সর্বাত্মক। প্রিয় দর্শক, শুধু ইরান নয়, গোটা অঞ্চল এখন অগ্নিগর্ভ। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে নিয়ে পশ্চিমা সংবাদ মাধ্যমে গুজব ছড়ানো হচ্ছে যে তিনি বাংকারে লুকিয়ে আছেন। কিন্তু ভারতে নিযুক্ত ইরানের কনসাল জেনারেল সাইদ রেজা মোসায়েব মোতালাক জানিয়েছেন, খামেনি সম্পূর্ণ নিরাপদ এবং নিয়মিত রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করছেন। তিনি বলেন, ইরান কোনো বিদেশি শক্তিকে ভয় পায় না এবং যে কোনো আগ্রাসন মোকাবিলায় তারা প্রস্তুত। এদিকে তেহরানের প্রাণকেন্দ্রে ইনকেলাব স্কোয়ারে বিশাল বিলবোর্ড বসানো হয়েছে, যেখানে একটি বিধ্বস্ত মার্কিন বিমানবাহী রণতরীর ছবি ও রক্তমাখা মার্কিন পতাকার অবয়ব ফুটিয়ে তোলা হয়েছে। সেখানে ফার্সি ও ইংরেজি ভাষায় লেখা, যারা বাতাস রোপণ করে তারা ঝড় কুড়াবে। এই প্রতীকী বার্তার মাধ্যমে ইরান জানিয়ে দিচ্ছে, তারা মার্কিন সামরিক শক্তির সামনে মাথা নত করবে না। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেছেন, যে কোনো উস্কানিমূলক পদক্ষেপের বিরুদ্ধে তারা ব্যাপক ও অনুশোচনাযোগ্য প্রতিক্রিয়া দেখাবে। তিনি সতর্ক করেন, মার্কিন সামরিক মহড়া ও হুমকি পুরো অঞ্চলের নিরাপত্তাকে ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছে এবং এর প্রভাব বিশ্বব্যাপী ছড়িয়ে পড়তে পারে। প্রিয় দর্শক, এই উত্তেজনার পেছনে রয়েছে ইরানের মিত্র শক্তিগুলোর সক্রিয় সমর্থন। ইরাকের কাতায়েব হিজবুল্লাহ হুমকি দিয়েছে, ইরানে হামলা হলে তারা মার্কিন ও ইসরায়েলি স্থাপনায় সর্বাত্মক আক্রমণ শুরু করবে। লেবাননের হিজবুল্লাহ ও ইয়েমেনের হুথিরাও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। হুথিদের প্রকাশিত ভিডিওতে মার্কিন রণতরী ও বাণিজ্যিক জাহাজকে লক্ষ্যবস্তু করার ইঙ্গিত দেওয়া হয়েছে, যা বিশ্ব বাণিজ্য ও জ্বালানি সরবরাহের জন্য বড় ধরনের শঙ্কা তৈরি করেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির সঙ্গে ফোনে কথা বলেছেন। তিনি ইরাককে ইরানের প্রভাব থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছেন। রুবিও বলেন, ইরাক মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ও সমৃদ্ধির প্রতীক হতে পারে, কিন্তু ইরানের প্রভাবে পরিচালিত সরকার ইরাকের স্বার্থ উপেক্ষা করবে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে অংশীদারিত্ব শক্তিশালী করতে পারবে না। তিনি ইরাক সরকারের বন্দি হস্তান্তর প্রক্রিয়ার প্রশংসা করেন এবং জানান, প্রথম ধাপে সিরিয়ার হাসাকা থেকে ১৫০ বন্দি ইরাকের হাতে হস্তান্তর করা হয়েছে এবং ভবিষ্যতে প্রায় ৭,০০০ বন্দি স্থানান্তরের পরিকল্পনা রয়েছে। এই পরিস্থিতির মধ্যেই ইরাকে প্রারাজনৈতিক নাট্যকতা। সম্প্রতি নির্বাচনে জয়লাভের মাধ্যমে নুরি আল মালিকি আবার প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। তার শাসনকালের ইতিহাস জটিল। ২০০৬-এ প্রথমবার ক্ষমতায় এসে তিনি এমন এক সময় দেশ পরিচালনা করেছিলেন যখন রাজনৈতিক বিভাজন বেড়েছিল এবং ইসলামিক স্টেটের উত্থান ঘটেছিল।
ফলে বিশ্লেষকরা বলছেন, মালিকির প্রত্যাবর্তন ইরাকের ভবিষ্যৎ রাজনীতিতে নতুন অনিশ্চয়তা তৈরি করতে পারে। প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই উপসাগরের দিকে একটি অস্ত্রবাহী নৌবহর পাঠানোর ঘোষণা করেছে। ট্রাম্প বলেছেন, এই শক্তি প্রদর্শন ইরানের জন্য একটি বার্তা, কিন্তু তেহরান পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলছে, যে কোনো আগ্রাসনের জবাবে তারা শক্তিশালীভাবে প্রতিক্রিয়া দেখাবে। ইরানি কর্তৃপক্ষের ভাষায় এই প্রতিক্রিয়া শুধু মার্কিন হবে না, বরং আঞ্চলিক প্রতিরোধের অক্ষের সব শক্তি একসঙ্গে সক্রিয় হবে। প্রিয় দর্শক, ইরানের অভ্যন্তরীণ অবস্থা যেমন অস্থির, তেমনি বাইরের চাপও প্রবল। ইন্টারনেট ব্ল্যাকআউটের কারণে সাধারণ মানুষের জীবন স্থবির। ব্যবসায়ীরা সীমিত ইন্টারনেট ব্যবহারের অনুমতি পাচ্ছেন কঠোর শর্তে। যানবাদিকদের ওপরও নজরদারি বাড়ানো হয়েছে। সরকার বলছে, জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমতি ছাড়া পূর্ণ ইন্টারনেট চালু করা হবে না। কোনো সময়সীমা জানানো হয়নি। ফলে জনগণের ক্ষোভ চাপা পড়লেও পুরোপুরি নিভে যায়নি। এই সব কিছুর যোগফল হচ্ছে এক ভয়াবহ সমীকরণ। একদিকে মার্কিন সামরিক চাপ ও নিষেধাজ্ঞা, অন্যদিকে দেশের ভেতরে জনগণের ক্ষোভ ও অর্থনৈতিক দুর্দশা। বিশ্লেষকরা বলছেন, ইরান এখন দ্বিমুখী সংকটে পড়েছে। তারা একদিকে বাইরের আক্রমণ প্রতিহত করতে প্রস্তুত, অন্যদিকে ভেতরের নিরাপত্তা রক্ষা করতে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করছে। প্রিয় দর্শক, প্রশ্ন একটাই, এই উত্তেজনা কি শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নেবে, নাকি শেষ মুহূর্তে কূটনীতির কোনো দরজা খুলবে? মধ্যপ্রাচ্যের এই অস্থিরতা যদি দীর্ঘস্থায়ী হয়, তাহলে এর প্রভাব শুধু অঞ্চলেই সীমাবদ্ধ থাকবে না। বিশ্ব অর্থনীতি, তেলের বাজার, বাণিজ্যিক জাহাজ চলাচল সবকিছুই ঝুঁকির মুখে পড়বে। ইতিহাস বলে, পারস্য উপসাগরের উত্তেজনা মানেই বিশ্ববাজারে তেলের দামের ঝাঁকুনি, আর সেই ঝাঁকুনি সবচেয়ে বেশি আঘাত করে জনগণের পকেটে। আজকের এই লাইভ বুলেটিনে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম পুরো পরিস্থিতির প্রতিটি দিক: আমিরাতের অবস্থান, ট্রাম্পের বক্তব্য, মার্কিন নৌবহর, ইরানের বিক্ষোভ, দমনপীড়ন, মিত্রশক্তির হুমকি, ইরাকের রাজনীতি ও গোটা অঞ্চলের অগ্নিগর্ভ চিত্র। এই মুহূর্তে বিশ্ব তাকিয়ে আছে তেহরান ও ওয়াশিংটনের দিকে। একটি ভুল সিদ্ধান্ত পুরো অঞ্চলকে আগুনে ঠেলে দিতে পারে। এটাই ছিল এই মুহূর্তের সর্বশেষ ও বিস্তারিত আপডেট। পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে। আমরা নজর রাখছি প্রতিটি ঘটনার ওপর। আরও আপডেট নিয়ে আবার ফিরে আসব। আপাতত এখানেই শেষ করছি এই লাইভ টিভি নিউজ বুলেটিন।